ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে নোটিশটি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। ওয়েবসাইট অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট, এখান থেকে আমি যদি নোটিশ বোর্ডে আসি তাহলে দেখতে পাচ্ছি ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ দেওয়া হয়েছে। নোটিশটি ডাউনলোড করে নিয়েছি। বলা হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনারা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে পড়াশুনো করছেন, আপনারা যারা ফর্ম ফিল আপ করতে পারেননি, আপনাদের ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু নতুন সময়সূচি দেওয়া হয়েছে চার আট দুই হাজার চব্বিশ তারিখ, মানে আগামী চার আগস্ট থেকে ফর্ম পূরণ অনলাইনে আপনারা করতে পারবেন, উনত্রিশ উনিশ আগস্ট পর্যন্ত করা যাবে। এইটা হচ্ছে শিক্ষার্থী কর্তৃক করণীয়। এবং আরও একটা কাজ রয়েছে, প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে বিশ আগস্ট থেকে একুশ আগস্টের মধ্যে। কলেজ কর্তৃপক্ষ যদিও আপনাদেরকে যে সময়টাতে আপনারা ফর্ম ফিল আপ করে যাবেন সেই সময়ে জমা নিয়ে নিবে কাগজপত্রগুলো বা ডকুমেন্টস, টাকা পয়সা এগুলো আর কি। এবং এই দুইটা কাজ হচ্ছে কলেজ কর্তৃপক্ষের করণীয়, ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ। তো বিজ্ঞপ্তিতে থাকা অন্যান্য যে শর্তগুলো রয়েছে এখানে সেই বিষয়টি উল্লেখ করেছে। এছাড়াও যারা অকৃতকার্য ছিলেন তাদেরকে ফর্ম পূরণ করার জন্য সুযোগ দিয়েছে, তবে পাঁচ হাজার টাকা আপনাকে আলাদা করে ফিস প্রদান করতে হবে যারা দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তো এই ছিল মোটামুটি নোটিশটি। আর আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে পরীক্ষাটা কবে হতে পারে। পরীক্ষা নিয়ে এখনও কোনো আপডেট আসেনি, তবে ফর্ম ফিল আপ শেষ করার মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে পরীক্ষার রুটিন প্রকাশের সম্ভাবনা আছে। তো এই আগস্ট মাসের শেষের দিকে আপনাদের পরীক্ষার রুটিনটা হয়তো প্রকাশ করে দিবে এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অথবা শেষের দিক থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হয়ে যেতে পারে। যেহেতু গত বছর পরীক্ষা শুরু হয়েছিল সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে, তো আপনাদের পরীক্ষাটাও কিন্তু এবার সেপ্টেম্বরের মাঝামাঝিতে অথবা সেপ্টেম্বরের মাসের শেষের দিক থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।